হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি সরস্বতী পুজোর ব্লগ ভিডিও নিয়ে। তো সারাদিন আমরা সরস্বতী পুজোর দিন কি করলাম না করলাম সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক মজা মজার ব্যাপার রয়েছে, তাই কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হচ্ছে আমার বোন, দেখো।
সকাল
আর ওর আবদার ছিল আজকে শাড়ি পরবে, মাও বোনের পছন্দ মতন শাড়ি বের করে দিয়েছে আর এখন মা ওকে শাড়ি পরে দিচ্ছে।
তাই
আমিও চুলটাকে ভালো মতো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম, কারণ এরপরে অঞ্জলি দিতে যাবো তো তাই। এবারে আমার বোন আমার কাছে একটাই আবদার করেছে, সেটা হচ্ছে একটু লাইনার পরিয়ে দেওয়া। এদিকে আমিও এখন রেডি হতে শুরু করে দিয়েছি। তো প্রথমে ময়শ্চারাইজার, সানস্ক্রিন এগুলো সব লাগিয়ে নিয়েছি, এখন একটু লিপস্টিক লাগাচ্ছি। আর আজকে আমি সত্যি কথা বলতে একদমই makeup করবো না, কারণ আমার স্কিনটা একটু ড্রাই হয়ে আছে, ওই জন্যই। আমাদের নতুন বাড়ি থেকে পুরোনো বাড়ি যেতে না যেতেই দেখো শাড়ির কি অবস্থা করেছে, আবার কাকিমার ঘরে এসে ঠিক করে নিচ্ছে। এখন সোজা চলে যাচ্ছি অঞ্জলি দিতে। এই দেখো চলেও এসেছি এখানে। আর এখানে আমি এইবার প্রথম অঞ্জলি দিচ্ছি। এখানে পুজো হবে তার ঠিক পাশটাতেই দেখছি কত গাঁদা ফুলের গাছ হয়েছে, আর ফুলগুলো এত সুন্দর লাগছে, প্রচুর ফুল ফুটে আছে আর দেখতে এত ভালো লাগছে, পুরো দেখে মনটা একদম ভরে গেল। প্রায় বারোটা বাজতে চলেছে আর আমার এদিকে এত খিদে পাচ্ছে কি বলবো। আর ঠাকুরমশাইয়ের তো আসার কোনো নামই নেই, ফোন করছে ফোনও রিসিভ করছে না। আসলে ঠাকুরমশাইটা এই কাকিমাটের বাড়ির ঠিক দুটো বাড়ি পরে পুজো দিচ্ছিল, তো সেখানে পুজো দিয়ে নিয়ে আবার চলে গেছে অন্য জায়গাতে, সেই কারণে আসতে এত লেট হয়েছে। যাই হোক, শেষমেশ ঠাকুরমশাইয়ের দেখা পাওয়া গেল। আর আমার তো এত খিদে পাচ্ছিল, মনে হচ্ছিল যে আর দশ পনেরো মিনিট দেখবো, তারপর যদি ঠাকুরমশাই না আসে আমি বাড়ি চলে যাবো খেতে। আমার খুবই খিদে পাচ্ছিল, কি বলবো।
ছোটবেলাতে
ছোটবেলাতে কত এরকম নিরামিষ খেয়ে খেয়ে পুজো দিয়েছি তার আর বলার কথা নেই। শিবরাত্রি বলো বা সরস্বতী পুজো বলো, এগুলো সব খেয়ে খেয়ে শিবের মাথাতেও জল ঢেলেছি, আবার সরস্বতী পুজোতেও খেয়েই নিয়েছি, এরকম হয়েছে। যাই হোক, তারপর অঞ্জলি দিয়ে তো বাড়িতে চলে আসি। আর মা দেখছি লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছে, তারপরে আবার ইলিশ মাছও করেছে। আমার কাছে ইলিশ মাছ নর্মাল ঝোলের থেকে সর্ষে বাটা দিয়ে বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর আমার মা ইলিশ মাছটা বেশ ভালো রান্না করে। খাওয়া দাওয়ার পর তো মিঠি আমাদের ঘরে আসে, দেখো সাজুগুজু করে চলে এসেছে। আর ওর একটাই আবদার যে দিদি আমাকে থাড়ির সামনে ছবি তুলে দাও। যাই হোক, ওর আবদার রাখতে আমি ওর তালে তাল মিলিয়ে নিয়েছি। ও এইভাবে ওইভাবে, দিদি বলছে একবার এইদিকে ছবি তুলবো, একবার এইভাবে ছবি তুলবো, তো আমি ওইভাবে ওইভাবেই ছবি তুলে দিচ্ছি। কি করবো, বোন তো হয়, তাই এইটুকু আবদার তো আমি দিদি হয়ে রাখতেই পারি, তাই না?
কেমন লাগলো কাকিমা চুলটা স্ট্রেট করে
খুব সুন্দর, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে আমার।
দেখি সত্যি। হাই অনুপমা, তো আজকে তোমার reception আর তুমি অনেক আগে ঢুকে গেছো আমার কাছে। যাই হোক, আমার খুব ভালো লাগলো, মানে তুমি প্রথম আর কি যে এত তাড়াতাড়ি এসো, মানে আড়াইটারও আগে চলে এসো। তো আজকে তুমি কেমন সাজতে চাইছো বলো?
একদম সিম্পল একটা লুক, তোমরা ঠিক তোমার মনের মতো করে সাজিয়ে দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে। তো অনুপমা, তোমার সাজানো হয়ে গেছে, তো এবার কেমন লাগছে বলো makeup টা তোমার?
খুব ভালো লাগছে, একদম মনের মতো হয়েছে আমার।
আই makeup টা পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
হেয়ার স্টাইল ঠিক আছে, thank you.
এই ব্রাইডের বাড়ি বেশ অনেক দূরে আর অনেক তাড়াতাড়িও চলে এসেছিলো সেই দিন। যাই হোক, ওর যেহেতু বাড়ি অনেকটা দূরে সেই কারণে ওকে তাড়াতাড়ি ফিরতে হবে, সেই জন্য। এই ব্রাইডটার ইচ্ছা ছিল বিয়ের দিন আমার কাছে সাজবে, প্লাস reception এর দিনও সাজবে, কিন্তু ওর বাড়িটা অনেকটাই দূরে, তো reception এর reception টাও দূরে, যেহেতু ওর বর দিয়ে গেছিলো ওই জন্য কোনো অসুবিধা হয়নি। তো আমাকে বলছিল, ইস আজকে যদি আমার বিয়েটা হতো খুব ভালো হতো। তো আমি বললাম যাই হোক, তুমি তো একটা দিন সাজতে পেরেছো, এটাই অনেক। আর বিয়ের দিন স্টুডিওতে রেখে যাওয়ার জন্য সেরকম কেউ ছিল না, তাই জন্য বিয়েতে সাজতে পারেনি। আর যাই হোক, ওর তো সেজে ভীষণ পছন্দ হয়েছে, আর আমারও মানে কোনো ক্লায়েন্ট খুব হ্যাপি হলে আমার নিজেরও ভীষণ ভালো লাগে। আর সেই দিন আমার পরপর আরও তিনটে party makeup ছিল। আর এই যে এই কাকিমুনিটাকেও আমি রেডি করে নিয়েছি, একটু ফাঁকা লাগছে কারণ কোনো জুয়েলারি পরেনি। যাই হোক, স্টুডিওতে অনেকেই জুয়েলারি আনে না, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, কিন্তু জুয়েলারি পরার পর আশা করছি খুব ভালো লাগবে। আর এরপর আমি এই বোনটাকে রেডি করে দিয়েছি, আর এই বোনটা ওই কাকিমুনিটার মেয়ে হয়। আর দেখো ওকে খুব সফট একটা makeup লুক দিয়েছি, আর ওকে ভীষণই মিষ্টি লাগছে। এরপর সোজা এই আন্টিটাকেও আমি রেডি করে নিয়েছি। আর দেখো এই আন্টিটাকে খুব ভালো লাগছে। শুধু আমার ইচ্ছে ছিল যে মানে বার্ন করি, কিন্তু এই আন্টিটার ইচ্ছে ছিল যে চুলটা স্ট্রেট মানে চাইছিল আর কি। এবার দেখো সবসময় যে আমাদের মনের মতন কাজ হবে সেটা কিন্তু না, এবার ক্লায়েন্টদেরও মানে যেটা ইচ্ছে আর কি সেটা কিন্তু পূরণ করার দায়িত্ব makeup আর্টিস্টদেরই। তাই আমি এই আন্টিটার পছন্দ অনুযায়ী চুলটা স্ট্রেট করে নিয়েছি, তবে কিন্তু খুব একটা খারাপ লাগছিল না দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ইচ্ছে ছিল যে বার্ন করে দেওয়ার, যাই হোক কিছু করার নেই। সবাইকে রেডি করে নেওয়ার পর এখন আমি নিজে রেডি হচ্ছি, একটা বিয়ে বাড়ির ইনভাইট আছে সেখানে যাবো জন্য। তো কিচ্ছু করিনি, জাস্ট একটু ময়শ্চারাইজার লাগিয়েছি, কারণ এতগুলো সাজানোর পর সত্যি কথা বলতে আমার একদম এনার্জি ছিল না যে আমি নিজে খুব ভালো করে সাজি। তো এখন একটু হুডা বিউটির একটা লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তো রেডি হয়ে প্রথমে একটা কাকুর বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে সোজা চলে যাচ্ছি এখন বিয়ে বাড়িতে। আর এই দেখো বিয়ে বাড়িতে একটা মাঠের মধ্যে একদম ঘুরঘুরটি অন্ধকার, আর সেদিন একটু বৃষ্টি হয়েছে তাই জন্য দেখো নিচটা কাদা কাদা হয়ে আছে। চারজনকে সাজানোর পর কোমরে আর পায়ে এত ব্যথা করছিল, আমার আর হাঁটার শক্তিই ছিল না। তো বাড়ির সামনে একটা টোটো ছিল, তো সেই জন্য টোটোতে করে চলে আসলাম। আর আমার বাড়ির কাছেই যদিও বা বিয়ে বাড়িটা খুব একটা দূরে না, ওই হেঁটে মোটামুটি পাঁচ ছ মিনিটের মতো রাস্তা, তাও আমি হাঁটতে পারছিলাম না, এত ব্যথা করছিল। আর বউয়ের ওখানে এত ভিড়, বাপরে বাপ, বউকে ঠিকমতো দেখতেই পাচ্ছিলাম না। টুক করে একটা ভিডিও নিয়ে নিয়েছি। দেখো আগেকার দিনে যেরকম মানে মোটামুটি আট দশ বছর আগে যেরকম সবাই ফুলের মুটুক পরতো সেরকম পড়েছে, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি তো ভাবছিলাম খাবারের ওখানে কোনো জায়গাই পাবো না, যাই হোক ফাইনালি একটা কাকু ধরে রেখেছিল, যে কাকুটার বাড়িতে একটু আগে গেছিলাম, তো যাই হোক জায়গা পেয়ে গেছি। আর এখন খেতেও বসে গেছি। তো প্রথমে দিয়ে দিয়েছে স্যালাড, আর তারপরে দিয়ে দিল বেগুনি, আর এরপর দিয়ে দিল কাঁঠাল চিংড়ি। কাঁঠাল চিংড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর তারপরেই দিয়ে দিল একদম বাড়ির তৈরি যেরকম করে আর কি সেই রকম মুসুর ডাল। ডাল আর কাঁঠাল চিংড়িটা দিয়ে ভাতটা মেখে খেতে এত ভালো লাগছিল কি বলবো। আর এরপর এটা মনে হয় পাবদা মাছ দিয়েছে, পাবদা মাছটা কিন্তু খুব ভালো লাগছিল, একদম ফ্রেশ ছিল খেতে। এরপর দিয়ে দিল গরম গরম খাসির মাংস। খাসির মাংসটা যা হয়েছিল না একদম নরম তুলতুলে। এই ভয়েস ওভারটা দিতে গিয়ে এক্ষুনি আমার জিভে জল আসছে, কি বলবো আর তোমাদের।
আর এটা তো চর্বি, চর্বিটা দেখে তো জাস্ট আমার দিল মে পুরো লাড্ডু ফুটার মতন ব্যাপার হয়ে গেছে, কারণ আমি চর্বি খেতে ভীষণ ভালোবাসি। আর আমার মতন চর্বি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। সত্যি মাংসটা এত ভালো সিদ্ধ হয়েছিল আর এত ভালো লাগছিল, তো আমি আবার নিয়েছি মাংস।
এরপর
তো চাটনি নিয়েছি, দই মিষ্টি কিচ্ছু নেইনি। আর নেক্সট ব্লগগুলো দেখার জন্য কিন্তু এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো।